কি রে, এই থাকো, এটা আপনার না, এটা আপনার না।
হুম, কেমন আছো? ও, খাওয়া দাওয়া করছো?
有人。
খাইছো? ডিউটিতে কোন সময় আইছো? মাছ করো না? আমিও খাইছি কতক্ষণ আগে। না, আমি মনে করতেছি তুমি তো ডিউটিতে ফোন তো দিবা আমার নাকি, এর লেগে তোমার ফোনের অপেক্ষা আছিলাম। মোবাইল আমার কাছে। না, ব্যস্ত না, কাজ শেষ। ও, পরে কেমনে থাকবো একলা একলা? তুমি থাকো বিদেশ, আমি তাই দেশ, এটা কি সম্ভব একলা একলা থাকা? কে তুমি কি বুঝো না নাকি? হম, বিদেশ বিদেশ করলে তাহলে বিয়ে করছো কি লিগে? বিয়ে না করতা, বিয়ে করার দরকার আছে? ও, সেটাই তো, বউ যদি প্রয়োজন না পড়ে তাহলে বিয়ে করার তো কোনো দরকার আছে না, তাই নাকি? হ্যাঁ জানি গো জানি, এখনকার যুগ হয়েছে লাভ আছে। সেটাই। আর কত থাকবো এমনি, এটা কি সম্ভব এভাবে থাকা? তুমি তাহলে বিয়ে করছিলে কি লেগে এই সময়? বিয়ে না করলে না তো বিয়ে করার কি দরকার আছে তোমার? বিয়ে না করলে তো কথা, তো বিয়ে করে যদি বউ রাইখে যাও বা দেশ, তুমি থাকবা বিদেশ, টাকায় কি সবকিছু হয়ে যাবে? টাকা পয়সা দিয়ে সবকিছু হইতো তাহলে তো টাকা দিয়ে সবকিছু করে লাগতাম। তুমি আমার রাইখে গেছো, বিয়ে করছো কি লিগে নাই করতা কি? এই ভালো করে কথা কও, কই দিলাম আমি। ও, এত ধরে মজার মজার কথা কইছি তো এই লেগে মনে করতাছ তুমি আমার লাগে সুযোগে সব ব্যাপার নিতাছ না? কথা ভালো করে ক, কই দিলাম এনে, মুখটা কিন্তু আমার ছুট হয়েছে না। বহুত তোর জ্বালা যন্ত্রণা আমি সহ্য করছি, আর কিন্তু তোর জ্বালা যন্ত্রণা সহ্য করতাম না। নাইলে দেশ আবি আর নাইলে আমারে একটা ফয়সলা করবি। এমন একটা মাইয়ে বউ আমার বাইক রেখে গেছ, আশেপাশে মানুষে দেখে তোর মানুষের জ্বালা যন্ত্রণা আমি থাকতে পারি না, ঘরতে বাড়িতে পারি না। হ্যাঁ, তুই আমার কি পাইছস? এই কি পাইছস? কইছি ভালো করে কথা কস, বড় বড় কথা কস না। এই বেটা বউ রাখতা তিনে তাহলে বিয়ে করছিস কি লিগে না করতি? এটাই তো কথাটা। তো বিয়ে করছিস কে? মানে বিয়ে করে বউ রাখে গেছে গা বাড়ি, মানে আমার বউর আরেক বেটা লয়ে যাবে নাকি? তো তারপর তোর কোনো মাথা ব্যথা নাই। ঠিক আছে, তাহলে তুই বিদেশে থাক, তোর আর দেশে আইতে না, ঠিক আছে? তুই টাকাই কামা, তোর বউ দরকার নাই। তোর বউদা কি করবি? হ্যাঁ, তোর বউ আরেক বেটার লাগে বাইকে যাক, সমস্যা কি? তুই টাকা কামাই, তুই টাকার মধ্যে শুয়ে থাক, আমার কোনো আফসোস নেই। কেন রে?
হ্যাঁ হ্যাঁ,
এই, আমি আমার জামালের কথা কইতাছি মোবাইল।
আমার দোষ নাই, আমার দোষ নাই।
এই, তোমরা দুজনে কি করতাছ?
ওই হ্যালো হইছে, আমার হ্যালো হইছে।